লাদুনকা নাসীরা। আল্লাহ সূরা নিসার পঁচাত্তর নম্বর আয়াতে বলেন, ওমা লাকুম লা তুকাতিলুনা, তোমাদের হইছে কি? এই তোমাদের কি হলো? লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, কেন তোমরা আল্লাহর পথে কথা বলো না, আল্লাহর পথে মুজাহিদা করো না, চেষ্টা করো না? যখন আল বিলদানিল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা, পৃথিবীর মজলুম মানুষেরা যখন জুলুম আর নির্যাতনের ভেতরে পড়ে আল্লাহর কাছে বলে, আল্লাহ রব্বানা আখরিজনা হাযিহিল ক্বরিয়া, আল্লাহ এই জালিম সম্প্রদায় থেকে আপনি আমাদেরকে রক্ষা করেন আর আপনার পক্ষ থেকে একজন অভিভাবক পাঠাইয়া দেন, আল্লাহ দয়া করে আমাদেরকে হেফাজত করেন। তারা যখন অকারতে কাঁদতে থাকে, ছোট্ট শিশু বাচ্চারা কাঁদে, আমাল বৃদ্ধ বনিতা সবাই কাঁদে, ওমা লাকুম, তোমাদের কি হলো যে তোমরা তাদের পক্ষে কথা বলো না? আজকে দুঃখজনক হলেও সত্য, দুইশো আঠাশটা রাষ্ট্র পৃথিবীতে, দুইশো আঠাশটা রাষ্ট্রের ভেতরে কোন রাষ্ট্র প্রধান ফিলিস্তিনের পক্ষে একটা কথাও বলে না। অথচ আল্লাহ বলেছেন তোমাদের অবশ্যই ইমানের দায়িত্ব, ওই ফিলিস্তিনের পক্ষে কথা বলা, গাজার পক্ষে কথা বলা সকলের জন্য দায়িত্ব। আপনি কথা বলেও কিছু করতে পারবেন না। আমি গলা ফাটাইতে ফাটাইতে যদি সারা রাত গলা দিয়ে রক্ত বের হয় কোনো লাভ হবে না, কারণ আমাদের সেই ক্ষমতা নাই। কিন্তু রাষ্ট্রপ্রধান, প্রত্যেকটা রাষ্ট্রপ্রধান যদি, দেশের রাষ্ট্রপ্রধানেরা যদি একবার অহংকার দিয়ে বলতো আমাদের প্রথম কেবলার যেন কোনো ক্ষতি না হয়, যদি কোনো ক্ষতি হয় ইহুদির বাচ্চা তোরা কিন্তু অস্তিত্ব রাখতে রাখবো না, তোদের অস্তিত্ব কোনো থাকবে না। একটা অহংকারে ইহুদিরা দুনিয়া থেকে বিদায় হতে বাধ্য হতে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ তাআলা বলেন সবাইকে কিয়ামতের দিন উপস্থিত হবে, ফিলিস্তিন হবে তোমাদের জন্য হাসরের ময়দান, সিরিয়ার মাটি হবে আল্লাহর কুরসি, সেখানে আল্লাহ তাআলা এবার বসে সবাই যখন উপস্থিত হতে থাকবে, ইসরাফিলের তিন নাম্বার ফুৎকারে সবাই যখন কবর থেকে বের হয়ে উঠবে, আল্লাহ তাআলা বলেন মুমিন বান্দারা কবর থেকে উঠবে, আর সবাই মুমিন বান্দারা কবর থেকে উঠেই বলবে, ইয়া ওয়াইলানা মান বা'সানা মিন মারকাদিনা হাযা মা ওয়া'দার রহমান ওয়া সাদাকাল মুরসালুন। মুমিনেরা কবর থেকে উঠে বলবে, ইয়া ওয়াইলানা, আমাদের এ কি হলো, এত সুন্দর ঘুম আমাদের ভেঙে দিল কে? সবে মাত্র একটু ঘুম দিয়েছিলাম, এত সুন্দর ঘুম ভাঙাইয়া দিল কে? আল্লাহ সাথে সাথে বলবেন, হাদা মা ওয়া'দার রহমান ওয়া সাদাকাল মুরসালুন। ও আমার মুমিন বান্দা, ও আমার মুত্তাকি বান্দারা, তোমরা টেনশন করো না, সামান্য সময় ঘুমাও নাই, যেহেতু আরামের ঘুম দিয়েছিল সামান্য সময় মনে হচ্ছে, আজকে তোমাদেরকে কেউ জাগ্রত করে দেয় নাই, আজকে তোমাদের রবের ওয়াদা হাসরের ময়দান কিয়ামত উপস্থিত হচ্ছে। কোন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন সবাই উঠতে থাকবে, হাসরের ময়দানে উপস্থিত হতে থাকবে। আল্লাহ সাথে সাথে বলবেন হাসরের ময়দানে যারা উপস্থিত হয়েছে, ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আস্তাতা, আজকে হাসরের ময়দানের মানুষেরা একা একা আমার সামনে উপস্থিত হলে হবে না। ইয়াউমা ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আস্তাতা, প্রত্যেকটা মানুষকে তার দলের নেতা সহকারে কিয়ামতের মাঠে ডাকা হবে। কোন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন সবাইকে তার নেতা সহকারে উঠতে হবে। সূরা বানী ইসরাঈল আল্লাহ কথাটা আরো পরিষ্কার ভাবে বলেছেন একাত্তর নম্বর আয়াতে। আল্লাহ তাআলা বলেন প্রত্যেকটা মানুষকে তার নেতা সহকারে উপস্থিত হইতে হবে। দুনিয়াতে যে ব্যক্তি যে নেতার অনুসরণ করবেন, আল্লাহর কসম নামাজ রোজা দিয়ে আপনি পার পাবেন না, ওই নেতার সাথেই আপনাকে হাসরে উঠতে হবে। আপনার নেতা যদি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হয়, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথেই আপনি থাকবেন। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যদি আপনি থাকেন, আল্লাহর নবী বলেন সর্বপ্রথম কিয়ামতের দিন আমি এবং আমার পিছনে যারা থাকবে তাদের মাধ্যমে আল্লাহ জান্নাত উদ্ভাবন করবে। তাহলে আপনার আমার নেতার নাম কি? আমার নেতা আপনার নেতার নাম কি? জোরে বলেন, আমার নেতা আপনার নেতার নাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মা আমিনার কোলে একটি ছেলে জন্ম নিল, আধার এলে বেলে উঠল বাঁকা চাঁদ, চাঁদ মামাটা চাইল ছেলের একটু আশীর্বাদ, গাইল গজল ভোমরা গলি ধরল কোকিল সুর, সুরের তোরে পাষাণ হৃদয় হলো যে ভাঙচুর, আধার কেটে বেলা বারে বারে ছেলেটিও, সেই ছেলেটি আমার নবী সবার তিনি প্রিয়। আল্লাহ বলেন ইয়াউমা নাদউ কুল্লু উনাসিম বিইমামিহিম, আজকে একা একা আসলে হবে না, সবাই নেতা সহকারে আসো। আল্লাহ বলেন সেই হাসরের ময়দানে নেতা সহকারে সবাই উপস্থিত হবে এবং হাসরের ময়দানে মানুষ তিনটা প্রধান দলে বিভক্ত হবে। প্রধান দল হবে কয়টা? আওয়ামী লীগ, বিএনপি আর জামাতে ইসলাম, নাকি? হ্যাঁ, এরকম মনে হচ্ছে? হ্যাঁ, দেশে তো তাই মনে হয়, আওয়ামী লীগ, বিএনপি আর জামাত ছাড়া মনে হয় কিছু নাই। যদিও আওয়ামী লীগের এখন আর কেউ আমি আওয়ামী লীগ করি এই কথা কওয়ার সাহসী মানুষের নাই। আর কেউ যে কবে যে আমি আওয়ামী লীগের লোক এই কথা কওয়ার হিম্মতই হারাই ফেলছে। তো যাই হোক, কিয়ামতের দিন যখন উপস্থিত হবে দল হবে কয়টা? মুমিন, মুনাফিক এবং কাফের। খাস মুমিন, মুনাফিক এবং কাফের। মুমিনদেরকে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবেন, মুমিনেরা নেতা সহকারে উপস্থিত হও। মুমিনেরা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করার কারণে, দাড়িতে রাসূলের অনুসরণ, টুপিতে রাসূলের অনুসরণ, প্রত্যেকটা আদর্শ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মানার কারণে মুমিনরা সবাই আল্লাহর নবীর সাথে উপস্থিত হবে। সবাই কোন সুবহানাল্লাহ। নবীর পিছনে যখন সবাই উপস্থিত হবে, আল্লাহ এবার ডাক দিয়ে বলবেন, ও আমার মুমিন বান্দারা, ও আমার মুমিন বান্দারা, আজকে হাসরের ময়দান বড় কঠিন, অনেক কঠিন পরিস্থিতি, এই কঠিনের কষ্ট করা লাগবে না, তোমাদের এই কষ্টের ভেতরে থাকতে হবে না। ইয়াউমা নাদউ কুল্লু উনাসিম বিইমামিহিম, নেতা সহকারে উপস্থিত হয়েছো সবাই। সাবআতুন যিল্লুহুমুল্লাহু ইল্লা যিল্লাহু ইমামুন আদিলুন ওয়া শাবুন নাশাই ফি ইবাদাতিল্লাহ কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ। যারা এই সাতটা গুণ অর্জন করে, ছয়টা গুণ অর্জন করেছো, এই সাতটা গুণ অর্জন করেছো, আমার সেই মুমিন বান্দারা উপস্থিত হও, আমার আরশে আজিমের ছায়ার নিচে তোমরা অবস্থান করতে থাকো। সুবহানাল্লাহ। আর আরশে আজিমের নিচে অবস্থান করে তোমরা আমার জান্নাত পর্যন্ত চলে যাও। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে মুমিনেরা প্রথম ধাক্কায় কোথায় চলে গেল? যারা কাফের, এই কাফেরেরা উপস্থিত হওয়ার পর আল্লাহ আমল নামার কিতাব উড়াইয়া দিবে, আমল নামার কিতাব হাসরের ময়দানে উঠতে থাকবে। মুমিন বান্দারা ডান হাতে আমল নামার কিতাব পাবে, কাফেরেরা বাম হাতে আমল নামার কিতাব পাবে। মুমিনেরা যখন ডান হাতে আমল নামার কিতাব পাবে অবস্থা কি হবে? আল্লাহ তাআলা বলছেন সূরা ইনশিকাক সাত নম্বর আয়াত, আল্লাহ বলেন فأما من أوتي كتابه بيمينه فسوف يحاسب حسابا يسيرا وينقلب إلى أهله مسرورا। আল্লাহ বলেন সেদিন আমি যাদেরকে ডান হাতে আমলনামার কিতাব দান করব তাদের কোনো হিসাব হবে না, বিচার হবে না। বিনা বিচারে বিনা হিসাবে আমি আল্লাহ ওই মুমিন বান্দাদেরকে আমার জান্নাতের সুসংবাদ দিয়ে দেব। মুমিন বান্দারা জান্নাতের দিকে যাবে আর আল্লাহর প্রশংসা করতে থাকবে। প্রশংসা করি আমি আল্লাহ তাআলার, বিশ্বজাহান সৃষ্টি হলো হুকুমে যাহার, জ্ঞান বিজ্ঞান শিল্পকলা আবিষ্কারক যত, খোদার মহিমা তারা গাইছে অবিরত, মাটির মানুষ চন্দ্রে গেল কুদরতে যাহার, প্রশংসা করি আমি আল্লাহ তাআলার। ফুলগুলো সব নানা রঙের কেমন করেই হয়, পাতাগুলো সবুজ কেন ফুলের মতো নয়, ডিমগুলো সব একই রকম পার্থক্য নাই মোটে, সাদা কালো বাচ্চাগুলো কেমন করে ফোটে, আমরা সবাই বাস করি একই পৃথিবীর রঙ্গে, হাতের লেখা মুখের চেহারা মেলে না কারো সঙ্গে, আর মেলে না গলার আওয়াজ, আর মেলে না গলার আওয়াজ, বুড়ি আঙ্গুলের টিপ, আল্লাহ তাআলা আছেন একজন প্রমাণ হলো ঠিক। আল্লাহ বলেন আমার মুমিন বান্দাদেরকে আমি যখন জান্নাতে দেব তারা প্রশংসা করতে করতে জান্নাতে চলে যাবে। আর কাফেরদেরকে আমি বলবো, কাফেরদেরকে আমি আমলনামার কিতাব উড়িয়ে দেব। কাফেররা আমলনামার কিতাব পাওয়ার জন্য যখন হাত বাড়িয়ে দিবে, কাফেরদের হাত পেছনের দিকে চলে যাবে, তারা পেছন থেকে বাম হাতে আমলনামার কিতাব পাবে। যেই না কাফেররা পেছন থেকে বাম হাতে আমলনামার কিতাব পাবে, সাথে সাথে কাফেররা বলবে মালি হাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। বাম হাতে আমলনামার কিতাব পেয়েছি, কিতাবটা বের করে বলবে মালি হাযাল কিতাব, এটা কি কিতাব আল্লাহ, লা ইউগাদিরু সগীরাতান, যার ভেতরে ছোট্ট গুনাহটাও বাদ পড়ে নাই, ওয়ালা কাবীরাতান, বড় গুনাহটাও বাদ পড়ে নাই, ইল্লা আহসাহা। আমি এখন কি করি, আমি এখন পালাই কই? এমন সময় এই কাফেরেরা তাকাদু তামাইয়াযু মিনাল গায়য কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর, জাহান্নামের গর্জনের আওয়াজ শুনতে পাবে। আল্লাহর নবী বলেন জাহান্নাম এত গর্জন দিতে থাকবে, সত্তর হাজার ফেরেশতাকে আল্লাহ বলেন, ও ফেরেশতারা জাহান্নামকে ঠেকাও, জাহান্নামকে আটকাও, কারণ জাহান্নাম এখনই মনে হয় কাফেরদেরকে গ্রাস করে ধরার জন্য চলে আসছে, জাহান্নামকে ঠেকাও। নবীজি বলেন সত্তর হাজার ফেরেশতারা জাহান্নামকে ঠেকানোর জন্য প্রত্যেকটা ফেরেশতারাতে সত্তর হাজার শিকল থাকবে, সত্তর হাজার শিকলের সত্তরটা আংটা থাকবে, সত্তরটা শিকলের সত্তরটা মাথা থাকবে, সত্তরটা শিকল দিয়ে জাহান্নামের ফেরেশতারা যখন জাহান্নামকে আটকাইতে যাবে, তারপরেও পাপীদের দিকে জাহান্নাম এমন ভাবে আক্রমণ করতে থাকবে, তাকাদু তামাইয়াদু মিনাল গাইজ, জাহান্নাম যেন এখনই তাদেরকে ধরে ফেলবে। এরকম দৃশ্য দেখে এই জাহান্নামের গর্জন শুনে এবার পাপীরা বলবে, জাহান্নামী বান্দারা কাফিররা বলবে, মালি হাযাল কিতাবে, কেমন কিতাব, ইল্লা আহসাহা, আমি এখন যাব কোন জায়গায়, পালাবো কোন জায়গায়। জাহান্নামের গর্জন শুনে আল্লাহর সামনে মুনাফিক এবং কাফেররা তখন মিথ্যা কথা বলবে আর বলবে, আল্লাহ এই গুনাহগুলো আমি করিনি, অন্য জনের গুনাহ ফেরেশতারা আমার উপরে চাপাইয়া দিয়েছে, গুনাহগুলো আমি করিনি আল্লাহ করিনি, অন্যদের গুনাহ ফেরেশতারা বানায়া বানায়া আমার আমলনামায় লিখে দিয়েছে। জাহান্নামের ভয়ে মানুষ হাসরের মাঠে কিয়ামতের দিন আল্লাহর সামনে মিথ্যা কথা বলবে। সূরা কাহাফ উনপঞ্চাশ নম্বর আয়াত। ও চিন্তা করবে দুনিয়াতে তো অনেক চাপাবাজি করছি, অনেক চাপাবাজি করে বেঁচে গেছি, অপরাধ করছে আর করছি আমরা নিজেই চাপাইয়া দিছি সব নিরপরাধ মানুষের উপরে, চাপাবাজি করে করে বাঁচাই গেছি। আজকে একটু চাপাবাজি করে দেখি তো বাঁচা যায় কিনা। এরকম কিছু লোক নাই নিজের অপরাধ ঢাকার জন্য ওর চাপা অন্যায় করে আবার চাপাও বাড়ে, ও চাপা বাড়াইতে বাড়াইতে এমন হবে ও চিন্তা করবে আজকে হাসনের আমাদের বগুড়ার ভাষায় চাপাবাজি করা, সে চাপাবাজি করবে আর বলবে আল্লাহ গুনাহগুলো আমি করিনি তো, ফেরেশতারা বানায়া বানায়া লিখছে। আল্লাহ বলেন সে যখন অস্বীকার করবে আল্লাহ গুনাহগুলো করিনি, তখন আমি কি করব শোনো, আল্লাহ সব ওপেন সিক্রেট কোরআনের ভিতরে আল্লাহ বর্ণনা করেছেন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ বলেন সে যখন বলবে আল্লাহ গুনাহগুলো করিনি, তখন আমি কি করব শোনো, সূরা ইয়াসিন পঁয়ষট্টি নম্বর আয়াত। আল্লাহ বলেন সে যখন বলবে আল্লাহ গুনাহগুলো আমি করিনি, আমি কি করব শোনো, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু সে যখন চাপাবাজি করবে আর বলবে আল্লাহ গুনাহগুলো আমি করিনি, ফেরেশতারা বানায়া বানায়া লিখছে আল্লাহ এই পাপগুলো আমি করিনি, আল্লাহ অন্যজনের গুনাহ আমার উপর চাপায়া দিয়েছে। আল্লাহ বলেন সে যখন চাপাবাজি করবে সর্বপ্রথম আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, আমি আল্লাহ নিজে ওর চাপা বন্ধ করে দেব। কোন আল্লাহু আকবার। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, যেহেতু মুখ দিয়ে মিথ্যা কথা বলছিস, আল্লাহ বলেন আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, সর্বপ্রথম আগে চাপা বন্ধ কর। এখন কেমনি কথা কইস দেখি, আছে আয়াত আছে সূরা ইয়াসিন? হাফেজ সাহেব আছে কেউ? এ হাফেজ সাহেব গেল কই? মহসিন আলী হাফেজ সাহেব না থাকলে কেমনি হবে? সূরা ইয়াসিন পঁয়ষট্টি নাম্বার আয়াত, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, চাপা বন্ধ কর। ফেরেশতারা চাপা বন্ধ করে দিবে, মুখ থাকবে কিন্তু কথা বলার শক্তি আর থাকবে। আজকে আপনি মুখ নাড়ান, আমি মুখ নাড়াই, কথা বের হয়। কালারও মুখ আছে, কালারও ঠোঁট আছে, কালারও জিহ্বা আছে, কালারও দাঁত আছে, কালাও মুখ নাড়াই, কথা বের হয় না। তো আল্লাহ কাউকে দিয়ে কথা বলাই, কারো মুখ বন্ধ করে রাখছে। সে আল্লাহ বলছেন সে যখন চাপাবাজি করবে, মিথ্যে কথা বলবে যে আল্লাহ করিনি, বানাইয়া বানাইয়া লিখছে ফেরেশতারা, আমি সাথে সাথে মুখ বন্ধ করে দেবো। আগে মুখ বন্ধ, যেই মুখ বন্ধে অতকাল্লিমুনা আইদিহিম, আল্লাহ বলেন আমি তখন হাতের জবান খুলে দেব, হাত কথা বলতে থাকবে। কি সুবহানাল্লাহ বলবেন না? ওয়াতুকাল্লিমুনা আইদিহিম, হাত কথা বলতে থাকবে। ওয়াতাশহাদু আরজুলুহুম, পায়ের জবান খুলে দেব, পায়ে কথা বলতে থাকবে। চামড়ার জবান খুলে দেব, অঙ্গ প্রত্যঙ্গের জবান খুলে দেব, অঙ্গ প্রত্যঙ্গগুলো সাক্ষী দিতে থাকবে। এই হাত বলবে আল্লাহ আমাকে দিয়ে মদের গ্লাস ধরেছিল, আমাকে দিয়ে পরনারী স্পর্শ করেছিল, আমাকে দিয়ে দুধের ভেতরে ভেজাল দিয়েছিল, পানি দিয়ে বেশি করে বিক্রি করেছিল। এই হাত বলবে মানুষের জমিনের আল আমাকে দিয়ে টেনেছিল। এই পা সাক্ষ্য দিবে আর বলবে আল্লাহ আমাকে দিয়ে হেঁটে হেঁটে গিয়ে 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 এই অপরাধ করেছিল। প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ যখন সাক্ষী দিতে থাকবে, আর উপায় আছে? ও আখরাজাতিল আরদু আসকালাহা, আল্লাহ জমিনকে সাক্ষী বানায় দিবে, জমিনের জবান খুলে দেবে। জমিন বলতে থাকবে আল্লাহ আমার এই জায়গায় দাঁড়াইয়া দাঁড়াইয়া শয়তান এই কাজ করেছিল অমুক দিনের অমুক সময়। জমিন সাক্ষী দিতে থাকবে, অঙ্গ প্রত্যঙ্গগুলো যখন সাক্ষী দিতে থাকবে, বাঁচার কোনো উপায় আর নাই। আল্লাহ আবার জবান খুলে দেবে। জবান যখন খুলে দেবে সে আবার আল্লাহর কাছে ফরিয়াদ করবে, রব্বানা আখরিজনা না'মাল সলিহান গায়রাল্লাযী কুন্না না'মাল, আল্লাহ ভুল করছি, বুঝি নাই, আল্লাহ আমি বুঝতে পারি না যে এই বিপদ আমার হবে, আজকে এই বিপদে আমার পড়া লাগবে, আমি বুঝতে পারিনি, আল্লাহ দয়া করে আমাকে রব্বানা কালেকশন আমি করব নাকি কালেকশন আমি করব, বাড়ি ভাই কি করবে তাহলে? কালেকশন আমি করব নাকি শেষ করে দেবো, আমি বুঝতে পারতেছি না ব্যাপারটা।
আচ্ছা ঠিক আছে। আল্লাহ বলবেন রব্বানা আখরিজনা না'মাল সলিহান গায়রাল্লাযী কুন্না না'মাল। সে তখন বলবে রব্বুল আলামিন রব্বানা আখরিজনা, আল্লাহ সামান্য সময়ের জন্য আমাকে দুনিয়াতে পাঠাইয়া দাও। ফায়াকুল রাব্বি লাউলা আখরতানি ইলা আজালিন করিব, সামান্য সময়ের জন্য যদি আমি দুনিয়াতে যাইতে পারি, ফাসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন, আল্লাহ আর শয়তানদের দলে থাকবো না, আর সম্পদগুলো আঁকড়ায় ধরে রাখবো না, আর সম্পদগুলো পুঞ্জীভূত করে রাখবো না। আল্লাহ লাউলা আখরতানি ইলা আজালিন করিব, সামান্য সময় পাঠাও, ফাসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন, আমাকে যে সম্পদগুলো দিয়েছো সব সম্পদ তোমার রাস্তায় দান করে দেব, ওয়া আকুম মিনাস সালিহিন, আর আমি একেবারে ভালো মানুষ হয়ে যাব, সুফি সাহেব হয়ে যাব। আল্লাহ সামান্য সময়ের জন্য তুমি আমাকে পাঠাও। আল্লাহ সাথে সাথে বলবেন আওয়ালাম নুআম্মিরুকুম, সময় কি তোমাকে দিয়েছিলাম না? অনেক সময় দিয়েছিলাম, সত্তর বছর হায়াত পেয়েছো, আশি বছর হায়াত পেয়েছো, একশো বছর হায়াত পেয়েছো, ভালো কাজ করো নাই, ইসলামের পথে আসো নাই, আল্লাহর রাস্তায় দান করতে বলা হলে আল্লাহর রাস্তায় দান করো নাই, সম্পদগুলো শুধু পঞ্জীভূত করে রেখেছিলা, সুতরাং আজকে আর কোনো সুযোগ দেওয়া হবে না। আল্লাহ ফেরেশতাদেরকে বলবেন, ও ফেরেশতারা, এরা তো মিথ্যাবাদী, এরা আবার দুনিয়াতে যে আবার আমাকে অস্বীকার করবে, কারণ আমি দুনিয়াতে আসার আগে বলেছিলাম আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? ওরা বলেছিল ক্বালু বালা, আপনি আমাদের রব। দুনিয়াতে গিয়ে আমাকে ভুলে গিয়েছিল, আমার কথা আর স্মরণ থাকেনি। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ বলেন, মানুষ কেমনি আমাকে অস্বীকার করো, কাইফা তাকফুরুনা বিল্লাহ, এই বেঈমান কেমনি আমাকে ভুলে যাও, কিভাবে আমাকে ভুলে যাও? সুম্মা ইউমীতুকুম, তুমি তো মৃত ছিলা, তোমার কোনো জীবন ছিল না, অস্তিত্ব ছিল না, আমি তোমার এমন আল্লাহ অস্তিত্বহীন থেকে শুধুমাত্র বাবার এক ফোঁটা নাপাক পানি থেকে অস্তিত্ব দিয়ে পৃথিবীতে তোমাকে প্রতিষ্ঠিত করেছি। কাইফা তাকফুরুনা বিল্লাহ, কেমনি আমার অস্বীকার করো? ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম, দুনিয়াতে কি এমন জিনিস পাইছো যে দুনিয়ার সামান্য লোভে পড়ে এত বড় বিশাল আল্লাহকে ভুলে গেলা? আজকে নামাজ ভালো লাগে না, কোরআন ভালো লাগে না, ওয়াজ নসিহত ভালো লাগে না, তাফসীর মাহফিল ভালো লাগে না, তোমার কাছে নামাজ ভালো লাগে না, মসজিদ ভালো লাগে না, মাদ্রাসা ভালো লাগে না, আল্লাহ রাসূল ভালো লাগে না, কি পাইছো দুনিয়াতে? না গররাকা বিরাব্বিকাল কারীম, যার কারণে এত বড় রবকে ভুলে গেলা। তুমি দুনিয়াতে যে আমার গোলামি করবে বলছো, আগেও তো বলেছিল আপনার গোলামি করব, আজকে তো গোলামি করেনি, সুতরাং আজকে আর কোনো সুযোগ দেওয়া হবে না। আল্লাহ ফেরেশতাদেরকে অর্ডার করে বলবেন, ফেরেশতারা ফাহাদুহুম ইলা সিরাতিল জাহিম, মানুষ রূপে জন্ম নিয়ে জানোয়ারের ভাব দেখান, নামাজ রোজার ধার ধারে না, শুধুই নামের মুসলমান। কোরআন হাদিস তো কিছুই মানে না, শুধুই নামের মুসলমান। টুপি দাড়ি পরলে চোখে মৌলবাদী বলে ডাকে, টুপি দাড়ি পরলে চোখে জঙ্গিবাদী বলে ডাকে। যারাই আমাদের মৌল বলে, যারাই আমাদের জঙ্গি বলে, ওরাই নাম্বার ওয়ান শয়তান। এক পাশে তোর জান্নাত হবে, অপর পাশে জাহান্নাম। মুমিন বান্দারাই জান্নাত যাবে, বেঈমানের জাহান্নাম। আল্লাহ বলেন ফাহাদুহুম ইলা সিরাতিল জাহিল। ও ফেরেশতারা, ওর কথাবার্তা শোনার কোনো টাইম নাই। ফাহাদুহুম ধর, ইলা সিরাতিল জাহিল, আর জাহান্নামের দিকে ধাক্কায় নিয়ে চলে যা। অসিকাল্লাযিনা কাফারু ইলা জাহান্নাম যুমারা। সূরা জুমারে আল্লাহ বলছেন, ও ফেরেশতারা, এদেরকে ধর আর জাহান্নামে নিয়ে যা। ফেরেশতারা বলবে, আল্লাহ নিয়ে তো যাব তো যাব, কি করে যাব? আল্লাহ বলেন ওয়াসিকাল্লাযিনা কাফারু ইলা জাহান্নাম যুমারা, জাহান্নামের দিকে পিটাইবি আর জাহান্নামে নিয়ে যাবি। কিলাইতে কিলাইতে, পিটাইতে পিটাইতে, ডান্ডা মারতে মারতে জাহান্নামে নিয়ে যাবি। ফেরেশতারা বলবে, আল্লাহ শুধু পিটাইলে হবে নাকি, ধাক্কাইলে হবে নাকি? আল্লাহ বলবেন না, শুধু ধাক্কা ধাক্কি করে জাহান্নামে নিয়ে গেলে হবে না। ওরা দুনিয়াতে অনেক আলিমের হাতে হাত করা পড়াইছিল, ওরা অনেক আলিম নিরপরাধ মানুষদের হাতে হাত করা পড়াইছিল, হাত পায়ে শিকল পরাইছিল। সুতরাং আজকে শুধু জাহান্নামে ওই জালেমদেরকে নিলে হবে না, খুজুহু, ওদেরকে ধর, খুজুহু ধর, খুজুহু ধর। আল্লাহ ধমকের সাথে বলবে, এ ফেরেশতারা খুজুহু ধর, ধর, খুজু ধর, ফাগুল্লু শক্ত করে ধর, ছুটতে যেন না পারে, ফাগুল্লু শক্ত করে ধর। সুম্মাল জাহিমা সাল্লুহু সুম্মা ফি সিলসিলাতিন জারউহা সাবউনা জিরাআন ফাসলুকু। জাহান্নাম থেকে সত্তর গজ শিকল, জাহান্নামের আগুনের তৈরি শিকল নিয়ে আয়। জাহান্নামের সত্তর গজ শিকল দিয়ে এই জালিমদেরকে শক্ত করে বাঁধ, শক্ত করে বাঁধার পর জাহান্নামে নিয়ে যা। কারণ ওরা যখন নিরপরাধ আলেমদেরকে কোর্টে হাজির করেছিল, নিরপরাধ মানুষদের হাতে হাতে হিনকা পায়ে শিকল পরাইছিল, আজকে ওদের হাত পায়ে সাধারণ শিকল পরাইলে হবে না, জাহান্নামের শিকল পরায়া ওয়াসিকাল্লাযিনা কাফারু ইলা জাহান্নামা যুমারা, জাহান্নামের ডান্ডা দিয়ে পিটাইতে পিটাইতে জাহান্নামে নিয়ে যা। পিটাইতে থাকবে আর জাহান্নামে নিয়ে যাবে, কিলাইতে থাকবে আর যা। আল্লাহ আমাদেরকে ওই জাহান্নামী পথ থেকে ফিরে এসে ওই মুমিনদের দলে থাকার তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। এই জন্য অবশ্যই আমাদেরকে আল্লাহর রাস্তায় কাজ করতে হবে। মুমিনদেরকে যখন জান্নাতে নেওয়া হবে, আল্লাহ তাআলা বলবেন, ও ফেরেশতারা, কাফেরদেরকে জাহান্নামে তো কিলাইতে কিলাইতে নিয়ে চলে গেলা, মুমিনদেরকেও ডাক দিয়ে দলবদ্ধভাবে মুমিনদেরকে জান্নাতে নিয়ে চলে যাও। মুমিনদেরকে জান্নাতে যখন নেওয়া হবে, আল্লাহ বলবেন, ফেরেশতারা, আমার এই প্রিয় বান্দাদেরকে শুধু জান্নাতে আজকে নিলে হবে না, এরা এই জান্নাতে আসার জন্য অনেক কষ্ট করেছিল, গর প্রচন্ড গরমের ভেতরে বসে বসে কোরআনের কথাগুলো ছুঁড়ে শুনেছিল, প্রচন্ড শীতের ভেতরে অজু করে নামাজ আদায় করেছিল, প্রচন্ড কষ্ট করে ইসলামের পথে চলেছিল, ইসলামের পক্ষে কথা বলেছিল। সুতরাং আজকে শুধু জান্নাতে দিলে হবে না, আমার এই মুমিন বান্দারা হুয়াস্তাবাকুম, আমার বাছাইকৃত বান্দা, সবাই আমার বাছাইকৃত বান্দা না, এই কোটি কোটি বান্দার ভেতরে আমার এই জান্নাতি বান্দা কটা বাছাইকৃত বান্দা, এই বাছাইকৃত বান্দাদেরকে আমি শুধু জান্নাতে নিব না, আজকে তাদেরকে জান্নাতে নেওয়ার জন্য, welcome জানানোর জন্য, স্বাগতম জানানোর জন্য, রিসেপশন দেওয়ার জন্য আমি আল্লাহ আমার জান্নাতি বান্দাদের জন্য সত্তর হাজার গেট তৈরি করে রেখেছি। একজন জান্নাতি বান্দার জন্য আপনি যদি জান্নাতে যান, আমি যদি জান্নাতে যাই, গেট হবে কয় হাজার? সত্তর হাজার গেট হবে। সুবহানাল্লাহ জোরে বলবেন না? পৃথিবীর কোনো মানুষ কি পারবে ভাই যে কাউকে রিসিপশন জানানোর জন্য সত্তর হাজার গেট বানাইতে? হ্যাঁ, আল্লাহ বলবেন এদেরকে, ও ফেরেশতারা, জান্নাতে নেওয়ার জন্য গেট বানাও, কয় হাজার বানায় রাখছেন? বানাবে না, আল্লাহ বানায় রাখছেন। আল্লাহ তাআলা বলবেন ওদেরকে জান্নাতে নিয়ে যাও। ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা, আমার এই বান্দাদেরকে আজকে জান্নাতের দিকে নিয়ে যাও। জান্নাতের দিকে নিয়ে যাওয়ার জন্য ধাক্কাইতে ধাক্কাইতে জান্নাতের দিকে নিয়ে যাও, কারণ ধাক্কানো লাগবে এই জন্য। মুমিন বান্দারা যখন সত্তর হাজার গেটের প্রথম গেটের কাছে চলে যাবে, প্রথম গেটটা জান্নাতের সত্তর হাজার গেটের প্রথম গেট এত সুন্দর করে সাজানো, ফুলে ফলে সুগন্ধি দিয়ে এত সুন্দর করে প্রথম গেট সাজানো, মুমিন বান্দারা মনে করবে এত ফুল, এত ফল, এত সুগন্ধি, চতুর্দিকে এত সুন্দর আবহাওয়া, আমাদের কাছে মনে হচ্ছে এটাই জান্নাত। এটা মনে করে জান্নাতের প্রথম গেটের কাছে মুমিন বান্দারা বসে পড়বে। ফেরেশতারা বলবে, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা, ওগো আল্লাহর প্রিয় বান্দা, তুমি আল্লাহর বাছাইকৃত বান্দা, এটা তোমার জন্য নির্ধারিত জান্নাত নয়, তোমাকে আল্লাহ জান্নাতে নেওয়ার জন্য, রিসিপশন জানানোর জন্য, welcome জানানোর জন্য, স্বাগতম জানানোর জন্য সামনে আরো উনসত্তর হাজার নয়শো নিরানব্বই গেট তৈরি করে রেখেছে। আল্লাহ নবী বলেন, প্রথম গেট থেকে দ্বিতীয় গেটের দূরত্ব হবে সত্তর বছরের পর। প্রথম গেট থেকে দ্বিতীয় গেটের কাছে যখন চলে যাবে, মুমিন বান্দারা তাকায় দেখবে প্রথম গেট যত না সুন্দর ছিল ভাই, দ্বিতীয় গেট তার থেকে কোটি কোটি গুণ বেশি সুন্দর করে সৃষ্টি করা। কোন সুবহানাল্লাহ। মুমিন বান্দারা মনে করবে এটাই মনে হয় জান্নাত, সে জায়গায় বসে পড়বে। আল্লাহর ফেরেশতারা বলবেন, বান্দা এটা আল্লাহর জান্নাত নয়, তোমাকে রিসেপশন জানানোর জন্য সামনে আর উনসত্তর হাজার নয়শো আটানব্বই গেট পড়ে আছে। এভাবে ধাক্কাইতে ধাক্কাইতে লম্বা হাদিস আমি শেষের দিক করে দিচ্ছি, শেষ করে দিচ্ছি।
ধাক্কাইতে ধাক্কাইতে জান্নাতের মেইন গেটের কাছে যখন চলে যাবে, প্রধান গেটের কাছে চলে যাবে, আসল গেটের কাছে যখন চলে যাবে, আল্লাহ বলেন হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। জান্নাতের মেইন গেটের কাছে যখন চলে যাবে, সাথে সাথে জান্নাতের বন্ধ গেট মুমিন বান্দাদের দেখার সাথে সাথে গেট খুলে যাবে। কোন সুবহানাল্লাহ। গেট খুলে গিয়ে ভেতর থেকে আওয়াজ হবে, সালামুন কওলাম মির রব্বির রহিম, সালামুন তিবতুম ফাদখুলুহা খালিদিন। গেট খুলে যাবে আর জান্নাতের ফেরেশতারা সালাম দেবে। জান্নাতের অত সন্তুষ্ট হবে না, মনে মনে চিন্তা করবে যে রবের জন্য, যে রবকে সন্তুষ্ট করার জন্য এত কাজ করলাম, দুনিয়ার সব স্বার্থ ত্যাগ করেছি শুধু এই জান্নাতের আশায়, রবকে পাওয়ার আশায়। আল্লাহ বলবেন, এই ও আমার জান্নাতি বান্দারা, আফসোস করা লাগবে না, শুধু ফেরেশতা নয়, সালামুন কওলাম মির রব্বির রহিম, আমি আল্লাহ নিজে তোমাদেরকে আজকে সালাম দিলাম। জান্নাতীদেরকে আল্লাহ নিজে সালাম দিবে, সূরা ইয়াসিনের আয়াত। জান্নাতের ভেতরে যখন প্রশ্ন করবে, জান্নাতের ভেতরে যখন প্রবেশ করবে, প্রবেশ করার সাথে সাথে আল্লাহ বলবেন, আইনা ইয়াশরাবু বিহা ইবাদুল্লাহি ইউফাজ্জিরুনাহা তাফজিরা। ও আমার মুমিন বান্দারা, ও আমার জান্নাতি বান্দারা, জান্নাতে অবস্থান করো, খাও আর ঘুরে বেড়াও, খাও আর ঘুরে বেড়াও, যে জায়গায় হচ্ছে সে জায়গায় যাও, তোমরা জান্নাতে বসবাস করতে থাকো। ও আমার জান্নাতি বান্দারা, এই জান্নাতে থাকো, কোনোদিন তোমাদেরকে জান্নাত থেকে আর বের করে দেওয়া হবে না। জান্নাতীরা কোনোদিন জান্নাত থেকে বের হতেও চাইবেন না। জান্নাতীরা যখন থাকবে জান্নাতের ভিতরে, এমন সময় আল্লাহ এক সময় ডাক দিয়ে বলবো, ও জান্নাতি বান্দারা, আমি আল্লাহ যে ওয়াদা দিয়েছিলাম তোমাদেরকে জান্নাত দিব, সে জান্নাত কি পাইছো নাকি? সাথে সাথে সমস্ত জান্নাতি বান্দারা বলবে, হ্যাঁ পেয়েছি। কারণ এত সুখের এবং শান্তির জায়গা, জান্নাতে শুধু খায় আর ঘুরে বেড়ায়, কোনো কাজ নাই, কর্ম নাই, কিছুই করতে হয় না। এরপরে খায় আর ঘুরে বেড়ায়, সকালে যে ফলটা খাই একই ফল বিকালে খাইলে সকালে যে স্বাদ পাওয়া যায় বিকালবেলায় ডবল স্বাদ, পরের দিন খাইলে আরো বেশি স্বাদ পাওয়া যায়। একই জিনিস বারবার খাইলে যত খাই স্বাদ তত বৃদ্ধি পায়, বৃদ্ধি পায়। এরপরে পেশাব নাই, পায়খানা নাই, এত শান্তি কি আছে নাকি? আল্লাহ সব নিয়ামত পাইছি। আল্লাহ সাথে সাথে বলবেন, ও জান্নাতি বান্দারা, ওয়ালাদাইনা মাজিদ, ও জান্নাতি বান্দারা, এর থেকে শ্রেষ্ঠ নিয়ামত এখনো আমি আল্লাহ আমার কাছে রিজার্ভ আছে।
কি হবে সেটা? জান্নাতের ভেতরে থাকবে, খাবে, ঘুরে বেড়াবে, পেশাব নাই, পায়খানা নাই, যা ইচ্ছা তাই পাবে। এরপরে আল্লাহ বলবেন এর চাইতেও শ্রেষ্ঠ নিয়ামত আমার কাছে আছে। যেই না আল্লাহ বলবেন যে এর চেয়ে শ্রেষ্ঠ নিয়ামত আমার কাছে আছে, সাথে সাথে জান্নাতি বান্দারা সব চোখগুলো আলগা করে করে উঠে দাঁড়াবে আর বলবে, আল্লাহ এর চাইতে শ্রেষ্ঠ নিয়ামত আবার কি হয়? কাজ নাই, কর্ম নাই, কিচ্ছু করতে হয় না, শুধু খায় আর ঘুরে বেড়ায়, এরপরে পেশাব নাই, পায়খানা নাই, চিল্লাপাল্লা নাই, এত শান্তির জায়গা, এর চেয়ে শ্রেষ্ঠ নিয়ামত সেটা আবার কি? আল্লাহ তাআলা বলবেন হ্যাঁ, এর চাইতে আলাদাই না মাজিদ, এর চেয়ে শ্রেষ্ঠ নিয়ামত আমার কাছে রিজার্ভ আছে। সেই শ্রেষ্ঠ নিয়ামতটা কি আমি আপনাদের সামনে বলে শেষ করে দেবো ইনশাআল্লাহ। তার আগে আপনাদের মসজিদের উন্নতি কল্পে মাহফিল, এই উন্নতি মসজিদের এই মাহফিলটা এটা প্রথম অধিবেশন নাকি ভাই? প্রথম অধিবেশন। এরকম মাহফিল প্রত্যেক বছর হোক, আপনারা কি চান? কারা কারা চান না হাত তোলেন তো দেখি, কারা কারা চান? এক দুই তিন চার পাঁচ। আচ্ছা, পাঁচজন মানুষ না চাইলে।